So hello guys, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে যায়। আজকের ভিডিওটা হতে চলেছে অতিরিক্ত ইন্টারেস্টিং। আপনারা থাম্বনেলটা দেখে এসেছেন আমরা ধানে কেন গুল ব্যবহার করি এই মাজরা পোকার জন্য। আমাদের কৃষক ভাইরা হাজার হাজার টাকা নষ্ট করে ফেলছে এই মাজরা পোকার জন্য, চারবার পাঁচবার স্প্রে করছে মাজরার জন্য, তবু মাজরা দূর করতে পারছে না। আপনি আমার পিছনে একটা জমি দেখছেন, এই জমিতে একটাও মাজরা নেই, নতুন কোনো মাজরা নেই, পুরাতন মাজরা। আমি পনেরো দিন আগে এই জমিতে এসেছিলাম, তখন দেখেছি যে নাইনটি পার্সেন্ট মাজরাই গাছগুলো কেটে ফেলেছে। এবং সব থেকে মিরাক্কেল ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই কৃষক কি ব্যবহার করছে যে এই জমিতে আর কোনো মাজরাই নাই। আমরা সেটা জানবো ডাইরেক্ট কৃষকের থেকে, এটাই সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কৃষক ভাই এদিকে আসুন। তো আপনার বাসা, আপনার নাম,
পাঁচলিয়ায় রবিউল।
আপনার এই জমিটা কতটুকুন?
এই জমিটাও বারো কাঠা দশ কাঠা মতো হতে পারে।
দশ বারো কাঠা। তো আমি পনেরো দিন আগে আসছিলাম, আমি দেখলাম যে পাশের জমিগুলো বেস্ট, মানে কিছুটা ভালো আছে, আপনার জমিতে অধিক পরিমাণ মাজরা।
জি
তো আপনি কি এমন ব্যবহার করছেন?
ভাই, আমিও এই পনেরো ষোলো দিন আগে আসছিলাম, এসে দেখি যে আমার ধান একদম মাজরার সাথে। এর আগে কিন্তু আমি তিন দিন স্প্রে করেছি ভাই, তিন দিন ওই যে পাঁচশো টাকা চারশো টাকার ওষুধ নিয়ে স্প্রে করেছি, তাতে আমার তা আমার কোনো তাই কাজ হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরকমই তো লাগছে। আচ্ছা,
পরে তখন আমি বাড়ি যাই, একটা রাত্রি শুয়ে বলে আর কি একটা চিন্তা ভাবনা করলাম যে গুল গরুর পায়ে খুঁড়িয়ে হলে দেয় পোকা হয়।
মানে মানুষ দাঁতে দেয় ওই গোল,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে গনি মার্কা এই যে আছে দেখছি, হ্যাঁ এটা গনি মার্কা।
এই যে এই গোল, এটার ভিতরটা কেমন একটু দেখি।
আমি ওই মাঠে দেবো বলে নিয়ে আসছি, ওই মাঠে দেবো বলে আজকে আবার এটা পাঁচ টাকা পিস নিচ্ছে ভাই।
এটার দাম কত আসে? এটা দাঁতে ব্যবহার করে মানুষ।
দাঁত, হ্যাঁ দাঁতে বা গরুর খুঁড়ি হলে গরুর।
তা আপনি এই আইডিয়াটা কোথায় পেলেন?
এটা আমার বোনের ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার, আমার না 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 কারো শালি শোনো না।
আপনার ব্যক্তিগত, মানে কারোর থেকে শোনা না? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন যে তার নিজের মন থেকে সে প্র্যাকটিক্যালি এটা ব্যবহার করছে, মানে সে নিজের ইচ্ছায়। তো কতটুকু ফলাফল আর কি কতটুকু ব্যবহার করছে শুনি।
তা আমার তিন বিঘে ভুঁই আছে ধান, তিন বিঘে ধান আছে, তিন বিঘে ভুঁইতে থেকে একই অবস্থা।
মানে তিন বিঘা জমি ধান আপনার। আচ্ছা আচ্ছা,
কিন্তু আজ দশ বারো দিন হচ্ছে আমি পরে আসছি, আইসে দেখি এই যে আমার ধান তো দেখা যাচ্ছে এই যে,
মানে আপনি দশ বারো দিন আগে স্প্রে করেছেন, দশ বারো দিন এর ভিতরে মালটা আসেনি।
হ্যাঁ দশ বারো না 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 এই তো দেখছেনই তো, এই যে ধান আমার এই আগাগুলোর নাম বাবু
তাহলে তাহলে আশা করা যায় এখনো সামনে আর
না, আল্লাহর রহমতে আমার আর মনে হয় স্প্রে না করলেও সমস্যা নেই। তবে যাই হোক, গুলটা আর ওর সাথে আরেকটা জিনিস আছে ভাই, খালি গুল্লা, এটা হচ্ছে মেলাতিন ওষুধ, মেলাথিয়ান, তার কারণ তরল, ওটা হচ্ছে আপনার একশো গ্রামের বোতল, বারো লিটারের যে ঢপ, ওইটা দুটো করেছি, দুইটা দুই ঢপ করে দিয়েছি, দুই ঢপে দিয়েছি।
কি ওর সাথে ম্যালাথিয়ান তরল। আচ্ছা আচ্ছা, আপনি জি বারো লিটার, বারো লিটারে মানে একশো গ্রাম পঞ্চাশ গ্রাম করে দিছেন বারো লিটারে,
হ্যাঁ হ্যাঁ, আর ওই চার কইটকের গুল ঢেলে দিই।
পঞ্চাশ গ্রাম ম্যালাথিয়ান দিছেন বারো লিটারের ড্রামে, মানে স্প্রে যে ড্রাম বারো লিটারের ড্রামে পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ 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 সাইড দিয়ে
আর আপনি গুল কতটুকু দিয়েছেন?
বারো লিটারে চারটে, তাহলে যদি ষোলো লিটারের ড্রাম হয় তাহলে পাঁচটা দিলেও হবে,
চারটে আট না পাঁচটা দিন না, ও অনেক করে দিলেও আমার সমস্যা না, তো আমার ধানের ক্ষতি করছে না, কোনো ক্ষতি নেই ধানের, না ধানের কোনো ক্ষতি নেই।
কোনো ক্ষতি হয় না, এর কোনো ক্ষতি নেই। ও তাহলে তো ও তার ভিতরে আরেকটা জিনিস আপনার কাছে জানার জন্য আমার খুবই আগ্রহ, সেটা হচ্ছে যে আপনার এই ধান, এই যে মনে করেন একটা পাতাও হেলানো নাই, আশা করা যায় যে এই ধানটা পড়বে না।
দেখছেন তো ধানের চেহারা দেখছেন না, আমার ধানের ভূত পোকা যায় না, এত ওষুধ দিই, তিনবার স্প্রে করিস ভাই, তিনবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই সেই পাঁচশো টাকা চারশো টাকা যেসব ওষুধ দোকানদারের কাছে নিয়ে আসে যে কাজ হবে না কাজ হবে না, নিয়ে এনে দিই ভাই, কোনো রকম পোকা ছাড়াতে পারিনি, পচা না।
জি, গুল ব্যবহার করতে হবে, এইটি কোথা থেকে?
এটা আমি প্রতি বছর দিত, হ্যাঁ প্রত্যেক বছর চৈতের সিজনেও দেবো, ওই আষাঢ়ের সিজনেও দেবো।
প্রত্যেক বছরই দেন? আপনি কি কারোর থেকে শুনেছেন?
না ভাই আমি কারো কাছে শুনিনি, আমি অটোমেটিক বুদ্ধি করে আমি দেখি যে
মানে এই অটো বুদ্ধিটা আপনি কিভাবে করলেন?
ওই যে বললাম যে আমার ধানের পোকা যাচ্ছে না, আমি টেনশনে আছি, তখন আমি একটা বুদ্ধি করলাম যে গরুর পায়ে যখন গুল দিই ও তো পোকা দূর করে ফেলায়, ও তো এক হ্যাঁ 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 ও তোর একটা অ্যাকশন আছে, লোকের দাঁতে ঘষে, বুঝছেন, ওইটা মনে করে যে ওর তো একটা ধক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গরুর খুঁড়ে হলে পোকা, আপনি ওইটা মনে করে আপনি
আর তারপর মেলাতিন যে একটা ওষুধ, ও খুব গন্ধ, ওর সাথে ওর মিশল করে দিয়ে দিয়েছি, ঢপে সাইড দিয়ে করে দিই, বারো লিটারের ঢপ দিয়ে, তাতে দেখা যাচ্ছে আমি প্রতি বছর দিই, আমার কাজ হয় ভাই।
জি। তো দর্শক বন্ধুরা আপনারা
কিন্তু আমি কারো কইনি ভাই, আমি কারোর কাছে কইনি।
না ভাই, এটা এটা আপনার ভুল,
আর যদি কই, ওই কালকে একটা ওষুধ আনতে গেলাম, আমার কাছে শোনেন, আমি একজনের কাছে ওষুধ নিয়ে যাই, গুলির কথা বলি, সে আমার রহস্য করে যে ওর কাজ কর্মই অন্যরকম, আমার এই কথা কয় যে ওর কাজ কর্মই অন্যরকম।
এটা এটা স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক ব্যাপার। আচ্ছা ঠিক আছে ভাই।
এই দেখেন গুল,
তো দর্শক বন্ধুরা আপনারা রবিউল ভাইয়ের কথাবার্তা শুনলেন। আমার রবিউল ভাই প্রত্যেক বছরই গুল ব্যবহার করে, কিন্তু কাউকে বলে না, যে মানুষ হয়তো পাগল ভাববে, কিন্তু আমরা তুলনামূলক দেখতে পারি তার কোনো জমিতে কোনো রকমের মাজরা পোকা নাই। তো তিনি মাজরা পোকা দমন করেন গুল দিয়ে, এটা কাউকে সাজেশন করে না। তো অবশ্যই আপনাদেরকে যখন সামনাসামনি সে বলল, জানালো, তো এবার আপনারা একটু ব্যবহার করে দেখতে পারেন, মাত্র পাঁচ টাকার ব্যবধান, আপনাদের মাত্র পাঁচ টাকার ব্যবধান তিনি বলে দিয়েছে ম্যালাথিয়ান।
তবে তোমাকে ধানের ক্ষতি হবে না ভাই, ধানের ক্ষতি হয় না, কোনো রকম ক্ষতি হবে না।
আচ্ছা জি, আপনার ধানের নিশ্চিন্তে নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারেন।
আমি যখন ব্যবহার করেছি তখন আপনার
প্রত্যেক ষোলো লিটার ড্রামে আপনি ছয়টা করে গুল ব্যবহার করবেন, পাঁচ টাকা করে দাম নেবে। এটা হচ্ছে গনি গুল, দেখি ভাই, এটা গনি গনি গুল আপনারা দেখতে পাচ্ছেন, এর ভিতরে আছে পাঁচ টাকা করে দাম এক এক পিস।
এই যে।
আপনি ছয় পিস দিবেন ষোলো লিটারের ড্রামে, বেশি দিলেও ক্ষতি নাই। তিনি আমাকে বারবার বলেছে বেশি দিলেও ক্ষতি নাই, এটা ধানের জন্য উপকারী হবে। আর ম্যালাথিয়ান দিয়েছে বারো লিটারে পঞ্চাশ গ্রাম, আপনি ষোলো লিটারে পঞ্চাশ গ্রাম দেন, তরল বিষ বেশি ব্যবহার করা উচিত না। তো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো গাইজ আপনারা রবিউল ভাইয়ের কথা শুনলেন এবং তার সাজেশন অনুযায়ী গুলটা ব্যবহার করেন। আর যদি আপনি ভালো ফলাফল পান আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর এই ভিডিওটা আমি চাই পুরো বাংলাদেশ, ভারত প্রত্যেকটা কৃষক ভাইরা জানতে পারুক, যার কারণে আপনি একটা করে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে প্রত্যেকটা কৃষক ভাই হয়তো হাজার হাজার টাকা সেভ করতে পারবে। কারণ হাজার হাজার টাকা খরচ করা লাগছে না, মাত্র পাঁচ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন মানে সাধ্যের মধ্যে অতিরিক্ত সুখ। কারণ আপনার জমির ধান যদি সুন্দর হয় আপনার এমনিতেই ভালো লাগবে। তো পাঁচ টাকায় মাজরা দূর করুন এবং আমার রবিউল ভাইয়ের জন্য অবশ্যই সবাই দোয়া রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।